গুড মর্নিং বন্ধুরা, Paul poribar-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে এই দেখো বাজার থেকে একটা রুই মাছ নিয়ে এসেছি। এই রুই মাছটাকে আমি এখন কাটবো, কেটে আমি রুই মাছের পাতুরি করব। আমি এবার মাছটা পাখনাগুলোকে কেটে নেব। পাখনাগুলোকে কেটে আমি আঁশ ছাড়িয়ে মাছটাকে আমি খণ্ড খণ্ড করে কেটে নেব। দেখো পাখনাগুলোকে কিভাবে কাটছি। অনেকে আবার এরকম করে কাটতে জানে না, তাই বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে। এবার বাড়িতে মাছ কেটে নিই। এবার আমি আঁশগুলো ছাড়াবো বটি দিয়ে। অনেকে পয়সা বা চামচ দিয়ে আঁশ তোলে, আমি বটি দিয়েই আঁশ তুলে নিই। কত সুন্দর আঁশগুলো উঠে যাচ্ছে। আর নিচে একটা কাগজ পাতিয়ে রেখেছি, সব কাগজের উপর পড়ছে। এবার আমার আঁশ ছাড়ানো হয়ে গেছে মাছের। আমি এবার মাথাটাকে কেটে নিচ্ছি। মাথাটা কাটা হয়ে গেছে। পেটের নাড়িটাকে বের করে ফেললাম। আমি এবার মাছটাকে এইভাবে কেটে নেব। এবার আমি পিস পিস করে কাটবো মাছকে।
আমি মাছ পিস পিস করে কেটে নিয়েছি, এদিকে লেজাটাকেও কেটে নিলাম। আমি এবার পেটিটাকে কাটছি। এবার আমি মাথাটাকে ফেলে নিচ্ছি। কত সুন্দর মাথাটাকে কেটে নিলাম। হয়ে গেছে মাছ কাটা। এবার আমি মাছটাকে আমি ধুয়ে নেবো পরিষ্কার করে। বন্ধুরা, মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তাই ধুয়ে রেখে দিলাম। এবার আমি মশলাটাকে করে নেব। আমি মশলাটা করছি, জিরে বাটছি। এরপরে আমি লঙ্কাটাকে বাটবো। আমি শিলে জিরে মশলাটাকে আমি বেটে নিই। শিলে বাটা মশলাটা খুব ভালো হয়, তাই আমি বেশিরভাগ শিলেই বাটি, শিলে বেটে আমি রান্না করি। বন্ধুরা, আমার জিরে বাটাটা হয়ে গেছে। আমি এবার জিরে বাটাটাকে আমি তুলে দিচ্ছি প্লেটে। এগুলো কাখার জন্যেই সুপারির খোলা দিয়ে আমরা বাংলাদেশে সুপারির খোলা কেটে নিতাম। সুপারির খোলা দিয়ে মানে শিল কাটতাম, তাহলে আর হাতে লাগতো না। এখন তো আর সুপারি গাছও নেই, আর সে খোলাও আর পাওয়া যায় না। আগের কাজই হাত দিয়েই করতে হয়। এবার আমি লঙ্কাটাকে বাটছি।
রেখে দিয়েছি। এবার আমি মাছে নুন, হলুদ, মশলা মাখাবো। একটা নুন দিয়ে দিলাম। এবার আমি দেব জিরে বাটা। যে আমি জিরে শিলে বেটে রেখে দিয়েছি, জিরে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি একটু হলুদ দেব। হলুদও দিয়ে দিয়েছি। এবার আমি তেল ঢেলে দেবো, কাঁচা তেল দিয়ে আমি মাছটাকে ভালো করে মেখে নেব। আমি এবার একটা রুই মাছের পাতুরি করব। যে কলা পাতাটা আমি তেল মেখে রেখে দিয়েছি। মাখা হয়ে গেছে মশলা। আবার আমি মাছগুলোকে পাতায় একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। আমি সব মশলাগুলোকে উপরে উপরে দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। চাপা দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিয়েছি।